গ্রীষ্মের রসালো ফল লিচু কার না ভালো লাগে? শিশুরা তো পাগল প্রায়। কিন্তু সুস্বাদু ছোট্ট এই ফলটি খেয়েই প্রতি বছর ভারত ও বাংলাদেশে মারা যায় শত শত শিশু। তাই সাবধান। ভারতের বিহার রাজ্যের মুজাফফরপুর জেলায় ২০১৪ সালে লিচুর মৌসুমে হাসপাতালে খিঁচুনি নিয়ে ভর্তি হয় ৩৯০টি শিশু। তাদের মধ্যে মারা যায় ১২২ জন। ২০৪ জন শিশুর রক্তে চিনির পরিমাণ ছিল অস্বাভাবিক কম। কিছু বিজ্ঞানী এর পেছনে কারণ খুঁজতে শুরু করেন। গবেষণার পর তারা বলেছেন, খালি পেটে লিচু খাওয়ার ফলেই শিশুদের শরীরে বিষক্রিয়া দেখা দিয়েছিল। তারও ২ বছর আগে ২০১২ সালে বাংলাদেশের দিনাজপুরের একজন ডাক্তার ঢাকার আইডিসিআরকে জানান, দিনাজপুরে প্রচুর বাচ্চার এনসেফালাইটিস বা মস্তিষ্কে প্রদাহ হচ্ছে। রোগ নির্ণয় করতে আইডিসিআর ঢাকা থেকে পাঠায় মেডিকেল টিম। তারা ২০১২ সালের ১৭ জুন থেকে ২০ সেপ্টেম্বর পর্যন্ত উপাত্ত সংগ্রহ করেন। এ সময়ে ১ থেকে ১২ বছর বয়সী যত বাচ্চা দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে অজ্ঞান হয়ে বা খিঁচুনি নিয়ে ৩১ মে থেকে ৩০ জুন পর্যন্ত ভর্তি হয়েছিল, তাদের রেকর্ড নিরীক্ষা করেন। খোঁজখবর নেন তাদের বাসাতেও। গবেষকরা দেখতে পান, পেটে ব্যথা থেকে শুরু হয়ে অজ্ঞান হতে সময় লেগেছে ২.৫ ঘন্টার মতো। কেউ কেউ এই সময়ে মারাও গেছে। ফলে তারা বুঝে ফেললেন এটি ভাইরাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ নয়, এটি অবশ্যই কোনো না কোনো বিষের প্রভাব। এরপর গবেষকরা বের করেন এই বাচ্চারা কোথায় গিয়ে কি করেছে, কি খেয়েছে। তখনই বের হয় লিচু খাওয়ার তথ্য। গত কয়েক বছর ধরে এভাবেই লিচু খেয়ে শিশু মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। কিন্তু যে ফল শরীরের জন্য উপকারী, সেটি কেনই বা মানুষকে কেড়ে নেবে? গবেষকরা বলছেন, এর পেছনে বিশেষ এক ধরনের রাসায়নিক পদার্থ দায়ী। ছোট বাচ্চারা যদি খালি পেটে অনেকগুলো আধপাকা লিচু খায়, তাহলে লিচুতে থাকা এই বিশেষ রাসায়নিক তাদের জন্য বিপজ্জনক হতে পারে। আন্তর্জাতিক চিকিৎসা বিজ্ঞান পত্রিকা ল্যান্সেটের গবেষণাপত্রেও এই তথ্য উঠে এসেছে। মূলত লিচুতে থাকে মিথাইলিন সাইক্লোপ্রোপাইল গ্লাইসিন নামে অ্যামাইনো অ্যাসিড, থাকে হাইপোগ্লাইসিন নামে একটি রাসায়নিক যা শরীরের শর্করা তৈরিতে রোধ করে। কাঁচা লিচুতে এই অ্যাসিডের পরিমাণ আরও বেশি থাকে। লিচু খাওয়ার পর এটি রক্তে মিশে কমিয়ে দেয় চিনির পরিমাণ। খালি পেটে অনেকগুলো কাঁচা লিচু খেলে শরীরে চিনির পরিমাণ একদম কমে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। রক্তে চিনি না পেয়ে মস্তিষ্কে তৈরি হয় তখন এক ধরনের অ্যামাইনো অ্যাসিড, বেড়ে যায় ক্যালসিয়ামের পরিমাণ, ভেঙে যায় নিউরনের দেয়াল। অনেক বেশি নিউরন মারা যাওয়া মানে ব্রেন ড্যামেজ, ফলাফল মৃত্যু। পুরো ব্যাপারটি ঘটতে সময় লাগে ২ থেকে ২.৫ ঘন্টা। শিশুদের খিঁচুনি শুরু হতে পারে, কখনো কখনো অজ্ঞান হয়ে যায় তারা, সেখান থেকে প্রাণহানি। মফস্বলে অনেক সময় খালি পেটে থাকে শিশুরা। আবার অনেক শিশু গ্রীষ্মে গাছের নিচে লিচু খুঁজে থাকে। সে সময় লিচু খেলে তার সঙ্গে থাকা সেই অ্যামাইনো অ্যাসিড ঢুকে রক্তের সব চিনি শেষ করে দেয় মুহূর্তেই। বড়দের ক্ষেত্রে এমন কেন হয় না, সেই প্রশ্নের জবাবও দিয়েছে গবেষণা। রাসায়নিকটি বড়দের পাকস্থলীর ক্ষতি করার মতো যথেষ্ট শক্তিশালী নয়। তাহলে কি শিশুদের লিচু দেওয়াই যাবে না? চিকিৎসকরা বলছেন অবশ্যই যাবে, তবে কোনোভাবেই খালি পেটে নয়। লিচু দেওয়ার আগে শিশুকে অন্য কিছু খাইয়ে নিতে হবে। পেট ভরা থাকলে অ্যাসিডের প্রভাব থাকে কম। সেই সাথে দেখতে হবে লিচু যেন পাকা হয়। পাকা লিচুতে অ্যাসিড পরিমাণে অল্প থাকে বলে ঝুঁকিও কম। আজকাল বাজারে খুব রামবুটান পাওয়া যায়, সেটাও লিচু পরিবারের ফল। এই জাতীয় আরও কিছু ফল আছে যেগুলো খেলেও এই বিপদ হতে পারে।